আমাকে কষ্ট দিয়ে কি সুখ পাও তুমি?
কষ্ট? আমি আবার কখন তোমাকে কষ্ট দিলাম?
আমার আকাশে বৃষ্টি হলে তুমি কেন ভেজো? আমার হৃদয়ে ঝড় উঠলে তুমি কেন কাঁপো? আমার কষ্ট হয় না?
কষ্ট মুছে দেবার অনুমতি তো পাইনি। অনুমতি দাও।
কিছু অনুভূতি থাকে, অনুমতি লাগে না। কিছু অনুরাগ থাকে, অনুতাপ হয় না। কিছু অনুরোধ থাকে, অনুযোগের পরোয়া করে না। আমি এখন কোনো কিছুর পরোয়া করিনি একটু। তুমি শক্ত করে আমাকে ধরে রেখো, কোথাও যেও না please।
I love you, am I too.